Good morning, Sundarban day টুতে। আর গত পর্বে যেমনটা বলেছিলাম ঘুমাতে যাবার আগে যে আমরা আজকে চারটে স্পট দেখব, তো আজকে কিন্তু আমরা আমাদের প্রথম স্পট হচ্ছে গিয়ে কটকা জামতলি সি বিচ, সেখানে চলে এসেছি। এবং দেখেন আমার সামনে সবগুলো শিপ এখন দাঁড়িয়ে আছে, দেখেন। তো আর কথা না বাড়াই, এখন ফ্রেশ হবো, রেডি হব, আর এরপর আমাদের জার্নি শুরু হবে। আর যেমনটা বললাম, আমাদের প্রথম spot Jamtoli sea beach. So let's start the video.
Sundarban দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, এটি হলো বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, যাকে সহজ বাংলায় বলতে পারেন লবণাক্ত জলে জন্মানো উদ্ভিদের সবথেকে বড় বন। এই বনের প্রায় সাড়ে ছয় হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশে আর সাড়ে তিন হাজার বর্গ কিলোমিটার প্রতিবেশী দেশ ভারতে অবস্থিত। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির বন্য প্রাণী থেকে শুরু করে প্রায় দুইশো ষাট প্রজাতির পাখি। আর হ্যাঁ, আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার একমাত্র এই বনেই পাওয়া যায়। কিন্তু যার দেখা মেলা হতে পারে বড়ই সৌভাগ্যের কিংবা দুর্ভাগ্যের ব্যাপার। এই সুন্দরবন সিরিজে শেয়ার করব তিন দিন দুই রাতে লাক্সারি শিপে সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতা। ভেবেছিলাম এটা কেবলই একটা বনের গল্প হতে যাচ্ছে, কিন্তু এটা যে অনেকগুলো ছোট পরিবার মিলে একটি বড় পরিবারের গল্প, স্বপ্নের ঊর্ধ্বে বাস্তবতার গল্প, গা ছমছমে নীরবতার গল্প, আবার হ্যাঁ সেই সাথে আনন্দ উল্লাসেরও গল্প, প্রকৃতির সাথে ভালোবাসার গল্প আর প্রকৃতিকে সম্মানের গল্প, ছোটবেলার বইয়ের পাতাকে চোখের সামনে সত্য হতে দেখার গল্প, ভোজন রসিকদের ভুরি ভোজের গল্প, আর last but not the least আমার উপর বানরের আক্রমণেরও গল্প। তো যেহেতু সময় স্বল্প, চলেন শুরু করি সুন্দরবন সিরিজের আজকের দ্বিতীয় পর্ব।
তো এখন আমরা হচ্ছে কফি খাবো আর বিস্কিট আছে। আর যেমনটা বললাম যে আমরা ঘুরে এসে ব্যাক করে দেন আমরা ব্রেকফাস্ট করব। তো খাবার দাবারের কিন্তু কোনো অভাব নেই ভাই, অফুরন্ত।
আমরা সব বোটে আছি, আর একটু পরেই হচ্ছে আমাদের ট্রলার ছাড়বে। আর আমাদের এখনের গন্তব্য হচ্ছে গিয়ে Jamtoli sea beach. So let's go and let's have our experience.
তাড়াতাড়ি উঠবে, হ্যাঁ, একটু তাড়াতাড়ি উঠে। আমরা ছিলাম চাঁদপাই, আজকে আমরা একদম শরণখোলায় চলে আসছি। শরণখোলা রেঞ্জ, সুন্দরবন পূর্ব বন বিভাগ, বাগেরহাট। এই যে বাগেরহাটের মধ্যে আছে আমরা, এটা হচ্ছে কটকা জামতলা বিচ।
তো যেমনটা আমাদের গাইড হাসান ভাই বলল যে আমরা এখন আছি শরণখোলা রেঞ্জে, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে জামতলী সি বিচ। সো এখন নিয়ম মেনে আমরা হাঁটবো এবং প্রকৃতি উপভোগ করবো। সো আপনারাও ক্যামেরা চোখে এই প্রকৃতি, এই সৌন্দর্য উপভোগ করেন। So with my count three two one go. So এই যে হার্ব বা গুল্মগুলো দেখছেন, এগুলোর নাম কিন্তু টাইগার ফার্ন, কারণ এগুলোর মধ্যে কিন্তু বাঘ লুকায় থাকে হরিণ শিকার করার জন্য। আর বাঘের গায়ের রঙের সঙ্গে মিল আছে বলে কেউ বুঝতে পারে না। তো এই প্রথম একটা বানর বা একটা বন্য প্রাণী দেখা পেয়েছি সুন্দরবনে এসে। আর অবস্থা দেখেন একবার। তো সাথে হচ্ছে ইমরান ভাই, কালকে অসাধারণ গান গেয়েছে, তাও গলা ভাঙা নিয়ে। তো আজকে একদম ফাটাই দিবে পুরো।
Thank you, আমরা ট্র্যাক করতেছি, খুব ভালো লাগতেছে। ভাইয়াকে অনেক ধন্যবাদ আমাদের এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করার জন্য।
আরে না, ওই আমরা আছি।
এই যে আমরা যারা আছি সবাই, আমরা এখন কোন দিকে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ সবাই আছি আমরা।
জামতলা সি বিচের দিকে।
জাম জামতলা সি বিচ।
একটা ভালো সময় কাটতেছে, একটা সুন্দর সকাল সর্বোপরি।
হ্যাঁ, সব থেকে বেস্ট হচ্ছে সুন্দর সকাল, আর এই নেচার এত সুন্দর লাগছে দেখতে এই সময়।
নেচার এত সুন্দর, আসলে প্রকৃতিটা কত সুন্দর, এটা আসলে আমরা সকালে যারা ঘুম থেকে না উঠি তারা কখনোই এটা অনুধাবন করতে পারি না।
না বুঝবো না। Right right right. তো যাই, সাথে এখন আছে হাসান ভাই, আমাদের গাইড বলেন, রিভার ক্রুজের ম্যানেজমেন্টে আছেন উনি। তো একটু উনার মুখ থেকেই একটু সুন্দরবন ট্রিপের একটা ছোট্ট একটা ব্রিফ শুনবো। হাসান ভাই।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার, সবাই ভালো আছেন যারা শুনছেন? আমিও ভালো আছি। আমি এখন অবস্থান করছি সুন্দরবনের একটি অন্যতম উল্লেখযোগ্য জায়গা, এটা হচ্ছে জামতলা সি বিচ, কটকা। এখানে পঁয়তাল্লিশ মিনিট হেঁটে খুব ভোরে উঠতে হয় এবং খুব ভোরে এখানে আমরা হাঁটতেছি। প্রায় আমাদের বহরে ষাট জনের মতন লোক আছে রিভার ক্রুজের। তো আমরা এই কটকা জামতলা বিচের উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই যে বিচ দিয়ে আমরা এখন যাব, এটা হচ্ছে রাস্তাটা, এটা চতুর্পাশে হচ্ছে আপনার জাম গাছ। এই জাম গাছটা কোথা থেকে আসছে এটার ইতিহাস আদেও কেউ জানে না। একটা গাছ থেকে এটা বিভিন্ন রকম ছড়াই গেছে জাম গাছ। আর আর যেটা হচ্ছে এটা হাঁটতে সকালে অনেক ভালো লাগে, পাখির ডাক থাকে, আর এখানে প্রচুর পরিমাণে হরিণ দেখা যায়। তো আজকে আমাদের বহরে অনেক লোক আসছে, যেহেতু অকেশন থাকায়, মানে ছুটির দিন হওয়াতে এখানে অনেক লোকজন আসছে। আমরা ওয়ার্কিং দেখতে আসলে আরও হরিণ দেখতে পারতাম। আর যেটা হচ্ছে বাংলাদেশে একদম শেষ ল্যান্ডের শেষ সীমানা আমরা চলে যাচ্ছি, যার কারণে কটকা জামতলা বিচ এই জন্য উল্লেখযোগ্য। আর এইখান থেকে আমাদের সমুদ্র সীমা শুরু হয়েছে। ধন্যবাদ। আর সুন্দরবনে আসবেন আপনারা, সুন্দরবনকে রক্ষা করবেন, সুন্দরবনকে ভালোবাসবেন এবং হলিডে শিপিং লাইনের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you সকলকে।
আমরা এখন বিচের কাছে, একদম জামতলা সি বিচের কাছে। আর সামনের ভিউটা দেখেন, সূর্যোদয় হইল, দেখেন দারুণ। এই সুন্দরবনের পরিচয় কিন্তু শুধু একটা বন না, বা ওয়ার্ল্ডের লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্টও না, এটার আরেকটা খুব গুরুত্বপূর্ণ পরিচয় আছে, সেটা হচ্ছে প্রহরী। সিডর থেকে শুরু করে যত রকমের সাইক্লোন বা যত রকমের তুফান, এই ন্যাচারাল ক্যালামিটিসগুলো হয়, এগুলো থেকে কিন্তু এই সুন্দরবনই আমাদেরকে রক্ষা করে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক গাছ পড়ে আছে। তো বর্ডার গার্ডরা যেরকম আমাদেরকে আমাদের সীমা আমাদের সীমানা রক্ষা করে, ঠিক সুন্দরবনও কিন্তু তাই করছে আমাদের জন্য। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা পরিচয় আমাদের কাছে হচ্ছে প্রহরী। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, আর এই জামতলি সি বিচ অসাধারণ এবং এর সৌন্দর্য উপভোগ করলাম। এখন আমরা আবার ব্যাক করব, তো চলেন আবার সেই রাস্তা ধরেই ব্যাক করব। আর এরপর আমরা কোথায় যাচ্ছি, কোন ডেস্টিনেশনে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। So let's go. এখন আমরা জামতলা সি বিচ থেকে ঘুরে এসে এখন আমরা একটা ক্যানেল ক্রুজিং করছি, এই ক্যানেলটা ধরে। আর এখন চলেন তো আমরা এই ক্যানেলের দুই পাশ এনজয় করি আর এই সৌন্দর্য উপভোগ করি।
আর অবশেষে একটা হরিণের দেখা পাওয়া গিয়েছে এই সাইডে। আর এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে কটকা হরিণের যে অভয়ারণ্য আছে সেখানে। তো চলেন দেখা যাক এখানে আরো দেখা পাই কিনা হরিণের। তো let's go.
তো আমরা এখন হচ্ছে হরিণ এই অভয়ারণ্যে যাবো। এটা হচ্ছে আপনার কটকা অভয়ারণ্য কেন্দ্র। এখানে হরিণ আছে, হরিণ আছে কারণ আছে এটা টোটালটা হচ্ছে আপনার কেওড়া গাছ, কেওড়া থাকাতে এখানে হরিণের সংখ্যা বেশি।
হাসান ভাই আজকে আমাদের প্ল্যানটা বললো, তো আমরা চেষ্টা করব ঠিক ওই প্ল্যান অনুযায়ী থাকতে, যেন আমরা বেশ কিছু এক্সপিরিয়েন্স করতে পারি। আর এখন যেমনটা বললাম, এখন আছি কটকা হরিণের অভয়ারণ্য। তো চলেন যাই, সবাই নাকি দেখতে পেয়েছে হরিণ, তো আশা করি আমরা পারবো। আর আমাদের শুভ ভাই একদম পুরো গেরিলা ট্রেনিং করছে হরিণের ছবি তোলার জন্য। এই শুভ, শুভ, শুভ ভাই
চলে আসেন, রেখে চলে আসেন, রেখে চলে আসেন, রেখে চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
রেখে চলে আসেন, রেখে চলে আসেন।
এরা আসতেছে, আসতেছে, আসতেছে।
চুপ চুপ চুপ, আসতেছে আসতেছে আসতেছে, চুপ চুপ চুপ
নিজেই
চুপ চুপ।
পাতারা দিছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কাছ থেকেই দেখতে পেরেছি না,
হ্যাঁ, আমরা অনেক কাছ থেকে দেখতে পেরেছি।
বাট এটার জন্য আপনাকে অবশ্যই চুপ থাকতে হবে, কথা বলা যাবে না, বেশি কাছে যাওয়া যাবে না। আর সৃষ্টির সবকিছুর মধ্যে একটা রুলস আছে, হ্যাঁ, এবং এটা মানতে হবে, তাহলে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, তাই না?
হ্যাঁ, যেমন আমরা সৌন্দর্য দেখছি, আবার ওইদিকে আমরা একটা খুবই বিপদ বিপর্যস্ত বনাঞ্চল দেখতে পাচ্ছি।
রাইট,
আহ হয়তো এটা আমাদের যখন প্রাকৃতিক, হ্যাঁ, সাইক্লোন বা প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের দেশকে রক্ষা করতে গিয়ে যেমন হচ্ছে গাছগুলো ভেঙেছে।
সাইক্লোন বা এগুলোর সময় হয়েছে, দুর্যোগের সময় হয়েছে। এটাই বললাম যে সুন্দরবন কিন্তু আসলে শুধু একটা বন না, মানে এটা কিন্তু একটা প্রহরীর মতন। হ্যাঁ, বর্ডার গার্ড যেরকম দেশের রক্ষার জন্য বর্ডারের সীমানায় থাকে, এই গাছগুলোও কিন্তু আমাদেরকে সমুদ্র উপকূল থেকে কিন্তু যে দুর্যোগগুলো হয় এগুলো থেকে কিন্তু রক্ষা করছে।
হ্যাঁ, প্রহরী এই প্রাকৃতিক দুর্যোগ।
তো এখান থেকে বোঝা যায় যে গাছের প্রয়োজনীয়তা জীবনে কতটা বেশি।
তো রুমে আমরা চলে আসছি, আর আমাদের শিপ ছেড়ে দিয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছেন বে অফ বেঙ্গল। আমরা এখন বে অফ বেঙ্গল দিয়ে ঘুরে আমরা আবার নদীতে ঢুকবো। তো যাই হোক, তার আগে হচ্ছে গিয়ে আমরা নাস্তা করব। তো প্রচণ্ড খিদা লেগেছে, অনেক হাঁটাহাঁটি করেছি। নাস্তা করি, নাস্তা করে দেন রেস্ট করতে হবে। আর আজকে আরও দুটো স্পটে যাব, তো দেখতে থাকেন আর আমাদের এক্সপিরিয়েন্স এই ক্যামেরার চোখে এক্সপিরিয়েন্স করতে থাকেন। আর আপু পিছিয়ে চুল আঁচড়াইতে থাকে। ওকে, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। ভিতরে অনেক ভিড়, তো আমরা এমনিও বাইরে এসেছি। আর বাইরে এসে এখন আমরা আমাদের এই ব্রেকফাস্টও করব, আর সেই সাথে এই সমুদ্র উপভোগ করব। বাইরে ভালো হয়েছে না? বাইরে ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো কথা।
হুম, এটাই। নাসির ভাই, রান্না কি শুরু দুপুরের জন্য?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কি আছে, কি খাবো আমরা?
আজকে আপনার হলো করলা ভাজি, পার্শে মাছ, তারপরে সামুদ্রিক ফিশ ফ্রাই, আর হচ্ছে আপনার চিকেন, ডাল, বেগুন ভর্তা, কলা ভর্তা, সাদা ভাত, সাদা ভাত আর আলু তরকারি।
হুম হুম অভাব নেই, ভরপুর। বাহ, দারুণ। আমরা কিন্তু এই কয়দিন যেই খাওয়া দাওয়া করলাম, এই এক একদিন আজকে নাস্তা করলাম, ওনারাই কিন্তু রান্না বান্না করছে সবকিছু। তো অসাধারণ ছিল, এই পর্যন্ত যা খেয়েছি খুবই অসাধারণ ছিল সবকিছু। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা এত কষ্ট করছেন, এই জন্য আমরা এখানে মজা করতে পারছি আসলে। হ্যাঁ, তো ভাইয়ের নাম কি?
আমার নাম নজির মল্লিক।
নজরুল মল্লিক। মল্লিক ভাই, হ্যাঁ মল্লিক ভাই আছে, নাসির ভাই আছে। আপনার কি মূলত রান্না বান্নাটা আপনার?
আমি হলো হেড শেফ, উনি আমার সহকারী, আরো তিনজন আছে, স্যার আছে দুজন, আর একজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আবারও ধন্যবাদ, এত কষ্ট করছে এই রান্নাঘরে গরমের মধ্যে, শুধুমাত্র আমরা যেন তৃপ্তি করে খেতে পারি। তো যাই হোক, দেখা হবে আবার, আর আশা করি দুপুরের খাবারও মজাই হবে।
ইনশাল্লাহ।
এই মুহূর্তে আছি আমরা তিনকোনা আইল্যান্ডের খুব পাশ দিয়ে যাচ্ছি, আর এখানে যদি কপাল ভালো থাকে এখানে কিন্তু হরিণ দেখার ভালো চান্স আছে। তো let's see দেখতে পারে কিনা।
মাত্র গোসল সেরেছি আর তখনই অ্যানাউন্স করেছে যে তিনকোনা আইল্যান্ডে চলে এসেছে এবং এই আইল্যান্ডটা কিন্তু দেখার মতো এবং এখানে কিন্তু হরিণ এবং অনেক বন্যপ্রাণীও সুযোগ থাকলে দেখা যায়। তো যাই হোক, আমরা যেটুকু পেরেছি দেখিয়েছি। হরিণ দেখা গিয়েছে অনেকগুলো, আর কুমিরও ছিল নাকি, বাট দেখতে পারিনি। তো যাই হোক, এখন লাঞ্চ দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে লাঞ্চে আছে হচ্ছে ফাইসা মাছ আছে, বাট এখান থেকে কোনটা জানি না, সামুদ্রিক মাছ, মুরগি মাংস আছে, কলা ভর্তা আছে, এখানে হচ্ছে করলা ভাজি আছে, কলা ভর্তা। হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া করবো আর বাইরেই খাবো, কারণ বাইরে খেতে ভালো লাগে, কারণ এরকম একটা পরিবেশ এনজয় করা যায়। তো আমিও আছি, আব্বু আছে, তো দুজনেই এখন খাওয়া দাওয়া করবো। আর এরপরে আমাদের স্পট হচ্ছে দুবলার চর, বা এটাকে বলতে পারেন হচ্ছে শুটকি মাছের পল্লী, কারণ এখানে শুটকি মাছ চাষ করা হয়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করি আর এরপর দেখা হবে দুবলার চরে। এখন বাজে দুপুর আড়াইটা, আর এই দূরে দেখতে পাচ্ছেন দুবলার চর। তো আমরা সবাই এখন প্রিপেয়ার যাওয়ার জন্য। তো এই মুহূর্তে আছি হচ্ছে দুবলার চরে, নেমে গেছি আর বাকিরা নামছে। এত সুন্দর আর এত ফ্রেশ একটা বাতাস, জাস্ট সমুদ্রের ঢেউগুলা দেখেন আমার পিছে, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। আচ্ছা, ইয়াকুব ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করাই, ওনার সঙ্গে পরিচয় হয়নি এতক্ষণে। সেটা হচ্ছে উনি হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের গার্ড এবং উনি আমাদের সুরক্ষার জন্য নিয়োজিত এখানে। তো ইয়াকুব ভাই, আপনার এক্সপেরিয়েন্স মানে অভিজ্ঞতা কতদিনের এখানে? এখানে মানে এই ফরেস্ট ফরেস্ট আচ্ছা, ওর ছত্রিশ বছরের তো বিশাল। হ্যাঁ, বয়সও আমার হয়নি, কিন্তু ওনার অভিজ্ঞতা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তো উনি আমাদেরকে যথেষ্ট মানে আন্তরিকতার সাথে সাহায্য করছে আর কি সব জায়গাতে। তো কখনো কি ইয়ে হয়েছেন, মানে বিপদের সম্মুখীন হয়েছেন কখনো? হয়েছেন তো নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, একসাথে চারটা বাঘ। আচ্ছা, যাক ভালো লাগলো ইয়াকুব ভাই।
কয় মাস লাগে সময়?
আমরা আমাদের পাঁচ মাস সময় লাগে।
পাঁচ মাস লাগে না?
পাঁচ মাস।
মানে পাঁচ মাস আপনি এখানেই থাকেন?
এইখানে থাকি পাঁচ মাস।
আচ্ছা, আর কবে থেকে এটা শুরু হয় আপনাদের?
এটা কার্তিক মাসের থেকে শুরু।
কার্তিক মাস থেকে শুরু। আচ্ছা, আর মানে আপনারা আপনার অস্থায়ী বসবাস এখানেই বলা যায়, তাই তো?
এই এখানে অস্থায়ী বসবাস পাঁচ মাস।
আচ্ছা, আর এমনি নর্মাল আপনি কোথা থেকে আসেন মানে এখানে?
আমাদের দেশের থেকে, সাতক্ষীরার থেকে।
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা কেউ আছে, খুলনায় আছে কারো বাড়ি,
আচ্ছা, আর এই যে মাছগুলা, হ্যাঁ, এগুলা এগুলা আপনারা মানে কোথায় এখান এখান থেকে কি তারপর বিভিন্ন জায়গায় যায় নাকি এগুলা?
বাগেরহাট আছে। এইখান থেকে মাছ সব প্যাকেট করি বিভিন্ন জায়গায় চলে যায়। চিংড়ি মাছ দুই তিন রকম আছে, ফেসা মাছ আছে, আমাদি মাছ আছে, লটকি মাছ আছে, ছুরি মাছ আছে, ভোলা মাছ আছে, কমপ্লেট আছে, রূপচান্দা আছে,
সব রকমই মোটামুটি আছে।
সব রকমের। হ্যাঁ।
চলেন আমরা দুবলার চরের যে সৌন্দর্য সেটা আমরা এক্সপিরিয়েন্স করি ক্যামেরার চোখে। So again with my count three two one go. এই দুবলার চর আসার পর মনে হচ্ছে যে এসেছি তো সুন্দরবন ঠিক আছে, বাট এখন ফিলটা যেন পাচ্ছি হচ্ছে গিয়ে কক্সবাজারের, বা বলতে পারেন কুয়াকাটার। কারণ কুয়াকাটার যে সমুদ্র সৈকতের যে পানির ঢেউ অলমোস্ট সেম, এখানেও সেম, বাট হ্যাঁ কুয়াকাটার থেকে এটা বেটার লাগছে, কারণ কুয়াকাটা থেকে এই সৈকত পরিষ্কার। তো যাই একটু পানিতে পা ভিজাই, বেশি যাওয়া যাবে না কারণ এখানে ওরকম কোনো সেফটি সিকিউরিটি কিছুই নেই, তো রিস্ক নেওয়ার দরকার নেই। আর এনজয় করতে হবে লিমিটের মধ্যে থেকে, কারণ লাইফ অনেক ইম্পর্টেন্ট এই এনজয়মেন্ট থেকেও, কারণ জীবনে অনেক সুযোগ আসবে, অনেক অপরচুনিটিস আসবে, তো এইভাবে হেলায় ফেলায় লাইফ নষ্ট করলে হবে না। আমরা এখন আবার শিপে ব্যাক যাব, আর সবাই বোটে উঠছে। তো বাইরে থেকে আসলে পা ধোয়ার ভালো সিস্টেম আছে। এটা মনে পড়ছে কক্সবাজার হোটেলে ঢোকার আগে যেমন পা ধুয়ে ঢুকতে হয় না, হ্যাঁ ওই সেম অবস্থায় আছে। আজকে সুন্দরবন আমাদের ডে টু গেল, আর খুব সুন্দর সময় আমরা এখানে কাটিয়েছি, খুব সুন্দর সুন্দর জায়গা দেখেছি এবং আশা করি ভিডিওটা আপনাদেরও ভালো লেগেছে। আর এখন একটু পরই সূর্যাস্ত হবে, যদিও আকাশে মেঘ, তো ওভাবে দেখা যাচ্ছে না।
বাট এই সূর্যাস্তের সাথেই আজকের এই দিনটা, আজকের এই vlog শেষ করছি। কিন্তু সিরিজ কিন্তু শেষ হচ্ছে না, আরও আছে এবং আমরা আরও এনজয় করব, আরও এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন করে দেন, আর ভিডিওটা শেয়ার করবেন যেন আরও মানুষ দেখতে পারে। তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর হ্যাঁ, বেশি বেশি করে ঘুরবেন আর দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসবেন।